এখনো কি নতুন পোশাক কিনা মোদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা করেন বয়ান, জান্নাত রানী মা ফাতেমা করেন বয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দুই কাঁধেতে বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। সুবহানাল্লাহ হবে না?
সুবহানাল্লাহ।
ছোট্ট কালের কম্পিটিশন চলছে লেখা লেখি, কাহার হাতের লেখা ভালো বলো মাগো দেখি।
সুবহানাল্লাহ,
ছোট্ট কালের কম্পিটিশন চলছে লেখা লেখি, কাহার হাতের লেখা ভালো বলো মাগো দেখি। জান্নাত রানী মা ফাতেমা করেন বয়ান, জান্নাত রানী মা ফাতেমা করেন বয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দুই কাঁধেতে বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কামলিওয়ালা মক্কি মাদানি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কামলিওয়ালা মক্কি মাদানি। পারেনি ঘটাতে সান এজিদ মারওয়ান, পারেনি ঘটাতে সান এজিদ মারওয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দুই কাঁধেতে বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের নাতি। আল্লাহু আকবার। কোথায় আছি মুসলমান, ভাবতে অবাক লাগে। কিরকম রিলেশন, রিলেটিভ সম্পর্ক ছিল ফাতেমার বাড়িতে। আহারে, আল্লাহর হুকুম, ফেরেশতারা খাবার নিয়ে আসতেন ফাতেমার বাড়িতে। ছোট্ট ছোট্ট দুই বাচ্চা, একদিন দুদিন ধরে চুলায় রান্না হয়নি। তবে কেউ যদি মনে ভাবে ফাতেমা তাহলে অনেক গরিব ছিল, একদিন খেত একদিন পেত না, তাহলে নিশ্চয়ই অনেক ভিখারি ছিল, আস্তাগফিরুল্লাহ। না, তাদের মতো ধনীকে তাদের রহমতি হাত দ্বারাতে রিজিক বন্টন হয়। কিন্তু আল্লাহ পাক সিস্টেম করলেন মানুষকে বুঝার জন্য, হেদায়েতের জন্য গরিবি হাল দিয়ে দিলেন। যার বাড়িতে জান্নাত থেকে খাবার আসবে, জান্নাতি পোশাক আসবে, যার বাড়িতে বেরাদার ফেরেশতারা এসে কাজ করে দেবে, সে কি গরিব হতে পারে? Not allow. তাদের মতো আমির কেউ ছিল না। কিন্তু সিস্টেমটা আল্লাহ পাকের হুকুম, গরিবি হাল দিয়ে দিলেন, যাতে মানুষ দেখে বুঝতে পারে, চিন্তা ভাবনায় এসে দিনের কাজ যাতে করতে পারে। কিন্তু আমরা দিশেহারা পঙ্গু, জেনেও জানি না, বুঝেও বুঝি না, ওয়াদা করেও পালন করতে পারছি না। কোথায় আছে মুসলমান, ভাবতে অবাক লাগে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর বেটি মা ফাতেমা তুজ জাহরা একদিন, দুই দিন, তিন দিন হলো বাড়িতে রান্না হয়নি। আহ, আল্লাহু আকবার। রাত্রিবেলা হাসান হোসেন বলছে, মা মা, আমরা যে দুই দিন ধরে ভুকা আছি মা, ক্ষুধার জ্বালা বাড়ছে, আর সহ্য করতে পারছি না মা, কোনো খাবার থাকলে একটু দে। খাতুনে জান্নাত বাচ্চা দুইকে আদর যত্ন দিয়ে গালে মুখে চুম্বন দিয়ে বলছে, বেটা তোমার আব্বা কাজে গেছে, কাজ থেকে আসবে, অনারিয়াম টাকা পয়সা ইত্যাদি নিয়ে আসবে, বাজার থেকে মার্কেট করে আনবে, রান্না তৈরি করে তোদেরকে টাটকা খাওয়ান দেব, টেনশন নিও না। হাসান হোসেনকে বুঝিয়ে দিলেন, টেনশন নিও না বাবু, তোমরা রাস্তার দিকে দেখো, তোমার আব্বা বুঝি চলে আসবে। আল্লাহু আকবার। হাসান হোসেন রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। গভীর রাত হতে লাগলো, বাপের কোনো পাত্তা পাওয়া যায় না। আহ, ইমাম হাসান হোসেনকে বলছে, ভাই আমার আব্বা বুঝি আমাদেরকে ভুলে গেছে, আসবে না বুঝি। হোসেন বলছে, না ভাই, আমার আব্বা তো খুব ভালোবাসে আমাদেরকে, আব্বা বুঝি কোনো কাজে ফেসে গেছে, এই জন্য বাড়ি আসেনি। আল্লাহু আকবার। মদিনার মানুষজনেরা যায় না আসে না, রাস্তাঘাট বন্ধ, গভীর রাত, সবাই নিজের বাড়িতে বিশ্রাম করছে। হাসান হোসেন জান্নার ধারে উকি মেরে চেয়ে আছে কখন আব্বা আসবে। গভীর রাত হয়ে গেল, বাপ আসেনি। ইমাম হাসান টেনশন না নিয়ে চোখের পানিতে বুক ভাসায়া মায়ের কাছে গিয়ে বলে, মা গো, আমার আব্বা জান কোথায়, এখনো পর্যন্ত বাড়ি আসলো না মা, ক্ষুধার জ্বালা বাড়তে আছে, কেমন করে কি করব মা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চোখ দিয়ে জস জস করে পানি পড়তে লাগলো। রাতে খাতুনে জান্নাত বাচ্চা দুইকে আদর যত্ন দিয়ে গালে মুখে চুম্বন দিয়ে জড়িয়ে ধরলো। বেটারা কাঁদিস না, কাঁদিস না, তোমার আব্বা বুঝি কোনো মুসিবতে পড়ে গেছে, দেখবা ঠিক চলে আসবে, তোদের জন্য খাবার নিয়ে আসবে, বেটা কাঁদিস না, টেনশন নিও না। বাচ্চা দুইকে আদর যত্ন দিয়ে খাতুনে জান্নাত সাজের বিছানায় গেল, আল্লাহর কালামুল্লাহ খুললো, কোরআন মজিদ পড়তে লাগলো। হাসান হোসেনকে নিজের জাং মোবারকে শুইয়ে দিলেন, আর খাতুনে জান্নাত কোরআন মজিদ পড়তেছে। হাসান হোসেন কোরআন মজিদ শুনতে শুনতে ঘুমিয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মারাত্মক ডেঞ্জার ঘটনা। আজ বাচ্চা ঘুমায় না, মোবাইল লাউড স্পিকারে ধরে দেন, বাচ্চার বাপও ঘুমাচ্ছে, মাও ঘুমাচ্ছে, উও ঘুমাচ্ছে। এই ভুল বললাম না ঠিক তো?
ঠিক বলছেন।
মাথা খারাপ বেরাদার, অবস্থা কিরাসিন। কোথায় আছে মুসলমান? খাতুনে জান্নাত কোরআন মাজিদ পড়ছে, হাসান হোসেন শুনতে শুনতে শুয়ে গেল। আহ, কোরআন মাজিদ বন্ধ করে দিলেন, বিছানায় একটু পিঠ লাগাই, সকাল হবে স্বামী বুঝি আসবে, ঘুমিয়ে যদি পড়ি আর স্বামী এসে যদি দরওয়াজায় ঠক ঠক করে আওয়াজ দেয়, যদি আমি জাগতে না পারি, ঘুমিয়ে যাওয়া মানে শেষ হয়ে যাওয়া, তাহলে আমার স্বামী দরজার সামনে দাঁড়িয়ে থাকবে, ফাতেমা ফাতেমা বলে ডাক দেবে, আমি হয়তো বিভোর ঘুমে ঘুমিয়ে থাকবো, স্বামী কষ্ট পাবে। আর স্বামী যদি কষ্ট পায় আল্লাহ পাক রাজি থাকবে না। না না, আমি ফাতেমা ঘুমাবো না। আল্লাহু আকবার, কি রকম ছিলেন ফাতেমা তুজ জাহরা। আর আজকে আমার আর আপনার বিবি 8:30টার মধ্যে আসবে, 5 মিনিট বেশি হলে অবস্থা কিরাসিন হবে। তাজ্জব ব্যাপার হয়, মাথা খারাপ, অনেক ব্যাপার। তবে এই গ্রামের মেয়েরা খুব ভালো, এরা ঘুমায় টুমায় না, জেগে থাকে। কখন স্বামী আসবে নাকি? বেরাদার, আল্লাহ সবাইকে সঠিক রাস্তায় চলার তৌফিক দেখ, সবে বলি আমিন। ফাতেমা ঘুমাইনি, সারা রাত্রি জেগে আছে। আল্লাহু আকবার। কোরআন মজিদ পড়তে পড়তে গভীর রাত হয়ে গেল, তাহাজ্জুদের সময় হয়ে গেছে, তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গেছে। আল্লাহু আকবার, নামাজ শেষ করে আবার ফাজিরের সময় হয়ে গেল। সারা রাত এভাবে ইবাদত করতে করতে কাটিয়ে দিল। আল্লাহর নবীর বেটি ফাতেমা তুজ জাহরা খোদার কাছে দোয়া করে, মাবুদ, রাত্রিটা এত ছোট করে দিয়েছো গো আল্লাহ, এক সেজদা করলাম, দ্বিতীয় সেজদা নসিব হলো না, এক সেজদায় সারা রাত্রি পেরিয়ে গেল গো আল্লাহ, আল্লাহ গো, রাতটা যদি বড় হয়ে যেত, এক সেজদা নয় দুই সেজদাতে রাত্রি পার হতো।
সুবহানাল্লাহ।
কি রকম সালাত আদায় করতেন, এক সেজদা দ্বিতীয় সেজদাতে রাত পার, কি রকম নামাজ পড়তেন। আর আজকে আমরা আল্লাহু আকবার, ইস মশারে হয় না, হ্যাঁ অবস্থা কি রাশি বেরাদার। সেদিন একটা দেখলাম জায়গাতে নামাজে শুরু হয়েছে, কোথায় যেন ছিল, হেমতাবাদ সাইডে প্রোগ্রামে ছিলাম। তো একটা বাচ্চা এই নামাজে দাঁড়িয়েছে, সুন্নত নামাজ পড়বে বারান্দায়। তো একটা বাচ্চা আগে দিক দিয়ে যাচ্ছে, তো এবার ও নামাজ পড়তে পড়তে ছেলেটাকে করে দিয়ে আবার ফের এমনি করে নিল, দাঁড়িয়ে গেল। তাজ্জব ব্যাপারে, কোন স্টাইলের নামাজ রে ভাই। হ্যাঁ, কেউ আগে দিক দিয়ে যাচ্ছে, আল্লাহু আকবার বলে যাচ্ছে, ও কিন্তু সূরা পড়ছে। একটা লোক আগে দিকে যাচ্ছে, তো ও কি করেছে, এমনি হাত দিয়ে আবার এই করে চালু শুরু আরম্ভ। বেরাদার, তো এরকমও নামাজি আছে। যাই হোক, মোকাম্মল শরীয়তি সিস্টেম মোতাবেক সুন্নতি তরিকায় সালাত আদায় করতে হবে। হ্যাঁ, আল্লাহ পাক বুঝার শক্তি দেখ, সবে বলি আমিন। আমরা কোথায় হাত বাঁধি? আল্লাহু আকবার বলে এখানে তো নাকি বেরাদার, অনেকে আবার এখানেও বাঁধে। যাই হোক, সেদিকে যাচ্ছি না। আল্লাহ আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদায় চলার তৌফিক দেখ। মেয়েদের মধ্যে বাঁধবে এখানে বেরাদার। যাই হোক, আল্লাহ আমাদের সঠিক বুঝার তৌফিক দেখ, আমিন, আল্লাহুম্মা আমিন। এবার সকাল হয়ে গেল, হাসান হোসেন উঠে গেল, মা খাবার খাইনি, খাবার নিয়ে এসেছে কি? না বেটারে, তোমার আব্বা জানি এখনো পর্যন্ত আসেনি। কেন রে মা, আমার আব্বা বুঝি আমাদেরকে ভুলে গিয়েছে? না বেটা ভুলেনি। হযরত ইমাম হাসান হোসেন মনে মনে ভাবলো, আল্লাহ গো, আমার মা 3 দিন ধরে চুলায় আগুন জ্বালাইনি, এ লালিশটা আমার নানার কাছে দেব, আমার নানাকে গিয়ে বলবো তোমার বেটি রান্না করে না, খাবার খেতে দেয় না, তারপর বাপ বেটিরে বলবে রান্না দিবে। হাসান হোসেন ছোট ছোট বাচ্চা, মনের আনন্দে দুই ভাই মিলে দৌড়ে দৌড়ে নানার দ্বারে চলতে লাগলো। রাস্তা দিয়ে এক ভাই আগে যায়, এক ভাই পরে, কখনো অন্য ভাই আগে হয়, অন্য ভাই পিছে। দুই ভাই যখন চলতে লাগলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে, জিবরাইল দেখো, যাও যাও তুমি পর বিছিয়ে দাও, আমার হাসান হোসেন যাতে ঠোকর খেয়ে না পড়ে। যাও জিবরাইল যাও রে। আল্লাহর ফেরেশতারা এসে পর বিছিয়ে দিত। হযরত ইমাম হাসান হোসেন তার উপরে হেঁটে হেঁটে চলতে লাগতো। আল্লাহ পাক বুঝার জন্য সিস্টেম করলেন। বেরাদার বন্ধুগণ, ইমাম হাসান হোসেন রাস্তা দিয়ে চলে গো, যেতে যেতে দেখতে পাই ফাঁসে একটা বিশাল বড় খেজুরের বাগান। আল্লাহু আকবার, দেখে পাকা পাকা থোকা থোকা খেজুর ধরে আছে। হাসান হোসেন মনে মনে ভাবলো, 3 দিন ধরে খাইনি, ভাইজান চলো আমরা এই খেজুরের বাগানে যাব, এই খেজুরের বাগানে দেখবো দুই চারখানা খেজুর পড়ে থাকবে, আমরা কুড়িয়ে নিয়ে খেয়ে জীবন বাঁচিয়ে নানার কাছে লালিশ দেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ মনোভাব নিয়ে হযরত ইমাম হাসান হোসেন এক পা দু পা করতে করতে চলতে লাগলো, খেজুরের বাগানের মধ্যে ঢুকে পড়লো। আল্লাহু আকবার, ওপর থেকে খেজুর পড়ে গেছে, ধুলাবালি লাগা আছে, খেজুর কি করে খায়? গাছের মধ্যে তো হাজার হাজার খেজুর লাগা। দেখে খেজুরের বাগানের ডালের ওপরে হযরত ওমরের দুই বাচ্চা বসে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত ইমাম হাসান হোসেন বললে, ভাই রে, আমরা নবীর নওয়াসা ইমাম হাসান আর হোসেন, 3 দিন ধরে আমাদের চুলায় আগুন জ্বলেনি, ভুকা আছি। তোদের গাছে তো অনেক পাকা পাকা থোকা থোকা খেজুর আছে, দুই চারটা খেজুর যদি দাও, আমরা ওই খেজুর খেয়ে একটু জীবন রক্ষা দেব। আল্লাহু আকবার। ওমরের বাটা আব্দুল্লাহ বলতে লাগলো, শোনো রে, আমার বাপের খেজুরের বাগান, আমি খেজুর দিব না। ইমাম হাসান হোসেন বারবার বলে, ভাই আব্দুল্লাহ খেজুর দে, আমরা ইমাম হাসান হোসেন নবীর নওয়াসা, ফাতেমাতুজ জাহরার জানের টুকরা, হযরত আলীর নয়নের তারা, তোমরা কি আমাকে চিনতে পারো না? বেরাদার ওমরের বাচ্চা বলতে লাগলো, না না, কোনো কথা বললে চলবে না, আমার বাপের বাগান আমার বাগান, আমি খেজুর দেব না, দেব না, দেব না। হযরত ইমাম হাসান হোসেন বলতে লাগলো, ও বলছে দেব না। লম্বা ঘটনা শর্ট করলাম। ইমাম হাসান হোসেন রেগে বলে, আমার নানার গোলামের বেটা গোলাম, খেজুর দিবা কিনা বল। যখনই এ গোলামের বেটা গোলাম বলেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হযরত ওমরের বেটার মনের মধ্যে গোসা রাগ চলে এসেছে, আমাকে এত বড় কথা বলবে? হ্যাঁ ঠিকই বলেছি, আমার নানার গোলামের বাচ্চা গোলাম, খেজুর দিবা কিনা? না না দেব না। তুমি কি চেনো আমার বাপের? হ্যাঁ চিনি। আমার বাপের নাম কি? আমার নানার গোলাম। বলে না না না, আমার বাপ যে রাস্তা দিয়ে গেলে 40 দিন শয়তান যায় না, আমার বাপের নাম শুনলে শয়তান পালিয়ে যায়। শোনো রে, আমার বাপের নাম হযরত বলে তোমার বাপ ওমর থাক যাই ভাগ, আমার নানার গোলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ গোলাম খবর যখনই বলেছে, আব্দুল্লাহর মনের মধ্যে হিট হয়ে গেছে। আল্লাহু আকবার, এত বড় কথা বলবি, ঠিক আছে আমার আব্বাকে ডেকে নিয়ে আসো, যা আমার নানার গোলামকে ডেকে নিয়ে আয়। হযরত ওমরের বাচ্চা চোখের পানিতে বুক ভাসিয়ে দৌড়াতে দৌড়াতে বাড়ি গেল। বাড়িতে গিয়ে কাঁদছে। আব্বা বলছে, বেটা কেন কাঁদছো, কি হয়েছে? আচ্ছা ভাষা বুঝতে পারছেন তো? চলবে না ছেড়ে দেবো? চলবে। মোহাব্বতে সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দরুদ শরীফ পাঠ করে আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মোহাব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া
আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
And Sayyidina Safiya Nabiyana Maulana Muhammad Samsad Duha
দোজা
আউয়াল নবী
আখিরি।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওয়া।